দর্শক, আজ আমি রয়েছি মাদারীপুর জেলার রাজৈর উপজেলা কদমবাড়ি ইউনিয়ন গজারিয়া গ্রাম কালু আকনের বাড়িতে। এখানে দেখা যাচ্ছে যে শিং কেটে এখানে ঘরের ভিতরে ঢুকে তার মালামাল চুরি করেছে। চোর ঢুকে তার ঘরের ভিতর থেকে দেখা যায় এই শিং কেটে এই যে মালামাল এই ঘর থেকে চুরি করেছে, এই কালুর ঘর থেকে। আচ্ছা, কি কি নিছে তোমার ঘর থেকে?
আমার ভোটার আইডি কার্ড চল্লিশ হাজার টাকা আর দুইটা মোবাইল আমার ভাই নাসির ইয়ে করাইছে।
হুম হুম
চোরে নিলে টাকা পয়সা নিয়ে যায়, ভোটার আইডি কার্ড নেবে কা? এই বউ আবার চাইছিল ভোটার আইডি কার্ডের ফটোকপি, আমি দেই নাই।
হুম।
এই জন্য আমার এই ভোটার আইডি কার্ড আর আগেও একদিন করাইছে।
এটা কতদিন যাবত তোমাদের সাথে দ্বন্দ্ব চলতেছে?
কদম বাড়ি।
এই প্রায় এক দেড় বছর ধরে এই এলাকার জনগণ জানে তো, পাড়া প্রতিবেশী।
হুম হুম
ওই বাগানে ওই বাবা বেছে, আর এই যে চোর ডাকাত নিয়ে ঘরে এই খালগিয়া এক ব্যানালারে মারিয়া লাইলো না দুইজন ডাকাত, সেই ডাকাত নিয়ে ঘুরে হইতে। আর আমার এই যে মারিয়া দুর্গা কি করছে, এই যে বাড়ি দিয়েছে মাথায়, এই যে মাথায় বাড়ি দিয়েছে।
হুম। আহ,
ডাইরেক্ট কইছি।
কারা বেঁচে কারা?
এই যে আর ভাই বেছে
আহ, নাসির আলো না কি হয়?
আপন ভাই নাসির যেরকম কালু এরম।
আমি না, আহ, দুই ভাই না?
হুম,
আহ, তাহলে এই যে এই কি আম, ছেলে না তোমার?
আচ্ছা, ছেলে।
এই কালু ছেলে, এই ভালো বলতারে।
আহ, আসলে কি ঘটনা ঘটে এখানে কত একটু শুনি।
ধরো বলো বেটা, মাউদের বলো,
অত্যাচার করে আমার আব্বারে, আমাকে
হ্যাঁ,
বলো মাউদের বলো।
আর বাগান অত্যাচার করে আমার উপরে।
এই অত্যাচার করে কে?
নাসি।
হ্যাঁ, তোমার বাবার মারার হুমকি দেয়,
জি।
হ্যাঁ, মারছে আজকে সকালে।
আহ, মারধর করে।
হ, সকালে মারছে।
আহ, তাই ওই আহ, তোমার আহ, তোমার আম্মু কোথায়?
আম্মু অনেক হয়ে গেছে।
তো তোমার আম্মু কি তোমার চাচার পক্ষে?
জি।
হ্যাঁ, শুনলেন দর্শক, ওনার আহ, এই এই যে বাচ্চা আছেন, উনি বাচ্চা বলতেছে যে ওনার মা সাথে সম্পর্ক থাকার কারণেই এই ও- এই নাসির নির্যাতন করে এর আহ, পরিবারে অশান্তি সৃষ্টি হচ্ছে। যে স্থানীয় আহ, তাই এই যে কালু আকনের বাড়িতে যে ওই চুরি হয়েছে, আপনারা এটা জানেন?
সকালে বলছে, আমি হয়তো দেখিনি, আমার বাড়ি একটু ফাঁকাই।
আচ্ছা, ওনাদের এই যে এই নাসিরের সাথে কি নিয়ে দ্বন্দ্ব?
হেইডা হ্যাঁ গো বাইগো বাইগো ব্যাপার, বউ নিয়ে দ্বন্দ্ব, আর কোনো কিছু নেই না।
ও, স্ত্রী এর স্ত্রীর সাথে অবৈধ সম্পর্ক আছে না?
এটা স্বাভাবিক, সবাই জানে, আমার মুখে একলা বললে হবে না তো, সবাই জানে, এই এলাকার অগর দেশের মানুষও জানে।
আহ, তা আপনি কি দাবি আপনার, আহ, যেহেতু আপনি এখানে বসবাস করেন?
এই ছোটো ছোটো পোলাপান থুই একজনের মা গেলে কিরম থাকে, এইটুকুই আমার দাবি, আর কিছু না।
আহ, তারপরে প্রশাসনের কাছে কি দাবি?
কি তবে যেন আল্লাহ যাতে সমাজ মতন রাখে, ভালো থাকে, সংসার আসে, এইটাই অনেক ভালো ধন্য। পরের হাতে তো না, ভাই ভাই যে ঘটনা এটা পরাপশিতে কইলো, তাকে ফের একটা কষ্ট হামলা চলবে অন্যভাবে। তাকে মুখে না শোনাই ভালো, ওই নাসিরের মুখ দিয়ে কালুর মুখ দিয়ে শোনাটা অনেক উত্তম ভালো।
না, নাসির লোক কেমন? নাসির লোক কেমন?
এইটা তো জন্মদাতা যে বাপ, হে তো নাই, মাও নাই। এখন ওগো ভাই গো ভাই গো ব্যাপার ওরাই বলুক, আমরা বলবো না, বলবো না।
হুম
তার কারণে এটুকু বুঝবে না, আমরা আর কিছু বলতে পারবো না।
হ্যাঁ।
হুমকি দামকি দেয় প্রায় দেড় বছর দুই বছর ধরে।
তা আপনার স্ত্রী একবার চলে গেছিল না?
হ্যাঁ, সে মাদারীপুর বাসা বাসা ভাড়া রয়েছে, সেখান থেকে প্রশাসনের সহযোগিতা নিয়ে আনছি।
ও হুম
আনার পরে ওই ভাই আবার কইতে আছে রাত্রিরে তোরে নিয়ে যাবো, আর আইয়া মায়ের দূর কাছে, বুঝছেন?
হুম
মানে সে যা বলে ভাই যা বলে তাই শোনে, কিন্তু আমার ঘর করবে না, সংসার করবে না, আমার তালাক দিয়ে দাও। আমার তালাকও দেয় না, আর ওটা হুমকি দেয় টাকা দাও দুই লাখ, নয় মামলা দেবো। আবার এই ভাই কয় তোর নামে মামলা দিতে কব ওই রোজিনারে, বুঝছেন? এ হুমকি দেয়।
হুম
আবার হুমকি দিয়ে বেলাক বেল করে এক লাখ তিরিশ হাজার টাকা নিয়ে গেছে আমার কাছটা, যে তোর বউ এক ঘন্টার ভিতরে ফেরত দেবো, তুই যদি গাড়ি বেচা টাকা, একটা গাড়ি ছিল বিক্রি করছি এক লাখ তিরিশ হাজার টাকা, তোর বউ যদি ফেরত দাস ফেরত নেস তাহলে ওই টাকা আমারে ফেরত দিবি, তোর বউরে আমি ফেরত দেবো, বুঝছেন? এই এক লক্ষ তিরিশ হাজার টাকা আমার কাছটা নিয়ে গেছে। আমার যাইতে বলছিল, আমার রাত্রিরে এই যে এই নখটা ভাঙ্গিয়ে দিয়েছে, বুঝছেন? আমার সেখানে তিন দিন ছিলাম, আমার সেই শ্বশুর বাড়ি যাইতে সেই বউ মোবাইলে হুমকি দেয়, মানা করে, আমি যাই অন্য জায়গায় ছিলাম তিন দিন। অন্য জায়গায় থাকার পরে আসে আমি তিন দিন থাইকা আইসা পড়ছি। স্ত্রী আমার সাথে ভালো মন্দ কোনো কথা বলে না, গালাগালি করে। হ্যাঁ, ও যা শিখাই দেয়, ওই নাসির যা শিখাই দেয়, ওই স্ত্রী ওর কথা মতনই চলে, বুঝছেন?
হুম হুম হুম।
এই জন্য আমার আমার সংসার করবে না, তা না করলে তো আমার তালাক দেওয়া উচিত, সে আমার তালাকও দেয় না। ছয় সাত লাখ টাকার মতো নিয়ে গেছে স্বর্ণ গণ্য স্বর্ণ স্বর্ণ টর্ণ দিয়ে, টাকা পয়সা দিয়ে।